কথা শুনতে পাচ্ছেন, সবাইকে অভিনন্দন এবং লাল সালাম। তো আজকে আমরা জনবিরোধী বাজেটের প্রতিবাদে প্রথমে কালীবাজারে মিছিল করে আমরা পথসভায় মিলিত হয়েছি। আমরা সারা রাজ্যে, সারা দেশে আমরা বিশেষ করে বামপন্থীরা আমরা এই বাজেটের বিরুদ্ধে মিছিল করছি, আন্দোলন করছি। কারণ আপনারা লক্ষ্য করেছেন যে সংসদে যে বাজেট হচ্ছে, সেই বাজেটে যে অর্থমন্ত্রী যে বাজেট রেখেছেন টোটালি জনবিরোধী। সেখানে দেশের নাগরিকের উন্নয়ন হবে বলে সেরকম কিছু উল্লেখ নেই। যাই ছিল আগে থেকে তা কমিয়ে দিয়েছে, যেগুলো মানুষের, সাধারণ মানুষের, গরিব মানুষের কাজে আসবে সেগুলো বাজেট কমিয়ে দিয়েছে। তার জন্য আমরা প্রতিবাদ করছি। আপনারা লক্ষ্য করেছেন কিছু জিনিসের দাম ট্যাক্স লাগিয়েছে। বিশেষ করে আমরা শ্রমিক শ্রেণীর মানুষ, কৃষক শ্রেণীর মানুষ, সেই ক্ষেত্রে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। আপনারা জানেন আমরা বাইক কিনি, নর্মালি আমি একটা উদাহরণ দিচ্ছি, বাইকের উপরে ট্যাক্স আঠারো পার্সেন্ট বসিয়ে দিয়েছে, আর হেলিকপ্টারের উপরে ট্যাক্স মাত্র ফাইভ পার্সেন্ট। হেলিকপ্টার কতজনে কিনতে পারে বা কারা কিনে? যারা ধনী ব্যক্তি, আদানি আম্বানি, তাদের তারা হেলিকপ্টার কিনে, তাদের জন্য ছাড় আছে। আর আমাদের রাজ্যের শ্রমিক ভাইরা, কৃষক ভাইরা একটা মোটরসাইকেল কিনবে, সেটার মধ্যে আঠারো পার্সেন্ট ট্যাক্স। আমি জাস্ট মাত্র একটা উদাহরণ দিলাম। এইরকম ভাবে দেশের বিভিন্ন ক্ষেত্রে যেটার মধ্যে ধনী লোকদের স্বার্থ রক্ষা হবে সেরকম বাজেট হয়েছে, গরিব লোকের জন্য কিছু উল্লেখ নেই। রেগার বরাদ্দ আগে কি ছিল? আগে যখন রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল এবং বামফ্রন্ট সমর্থিত ইউপিএ সরকার ছিল, তখন রেগা চালু হয়েছিল একশো দিনের কাজ নিয়ে। আজকে ডাবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিনের সরকারের আমলে আমাদের রেগার কাজ বিশ দিন হচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন বাজেটে শিক্ষাক্ষেত্রে বরাদ্দের সেরকম কোনো উল্লেখ নেই। কিছুদিন আগে আমাদের রাজ্যে বিভিন্ন সরকারি স্কুল তারা বন্ধ করে দিয়েছে। বামুটিয়া বিধানসভা এলাকার প্রায় এগারোটা স্কুল তারা বন্ধ করে দিয়েছে। আমাদের বাম আমলে আমরা স্কুলগুলো চালু করেছি, উদ্বোধন করেছি। ছাত্র সংখ্যা কম হলেও আমরা এটাকে চালু রেখেছি, কিন্তু বিজেপি সরকার একটা অজুহাত দিয়ে গিয়ে যে ছাত্র সংখ্যা কম বলে স্কুলগুলো বন্ধ করে দিচ্ছে, কিন্তু স্কুলের পরিকাঠামোগত উন্নয়ন করার ক্ষেত্রে সেদিকে তাদের কোনো ভূমিকা নেই। স্কুলের বাচ্চারা এখন নেশায় নিমজ্জিত, রাজ্যের বিভিন্ন প্রান্তে নেশা ছেয়ে গেছে। আপনাদের কালীবাজারেও নেশা রমরমা ব্যবসা, আপনারা জানেন কারা ব্যবসা করছে। এই যে বাজারে বন্দরে চুরি হচ্ছে, বাইক চুরি হচ্ছে, দোকানপাট চুরি হচ্ছে, যারা চুরি করতে গিয়ে ধরা পড়ছে তারা সবাই ইয়াবা ট্যাবলেট, নেশার ইনজেক্ট নিয়ে তাদের ব্রেন খারাপ হয়ে গেছে, তারাই সব কাজ করছে।
তার জন্য দায়ী কারা? এ রাজ্যের সরকার, এই দেশের সরকার কোনো অ্যাকশন নিচ্ছে না। তারা চুনোপুটি নেতা, চুনোপুটি কয়েকজন আছে ব্যবসায়ী, নেশা কারবার, তাদেরকে ধরছে, কিন্তু মেইন যারা মাথা তাদেরকে কিন্তু ধরপাকড়াও করছে না। সেক্ষেত্রে অপদার্থ একটা সরকার কেন্দ্রে বাজেট করেছে, রাজ্য সরকার সেই রকম ভাবে আসছে। আপনারা লক্ষ্য করেছেন কিছুদিন আগে পঞ্চায়েত নির্বাচন, ভোট এখনো হয়নি, আগামী আট তারিখ ভোট হবে। এই পঞ্চায়েত নির্বাচন আগে বামুটিয়া ব্লকের সামনে লাঠি ঝাঁটা নিয়ে, দা নিয়ে, বোমাবাজি নিয়ে, বোমা নিয়ে তারা বসেছিলেন যাতে বিরোধীরা নমিনেশন না দিতে পারে। আপনারা দেখেছেন কালীবাজারবাসী, তার আগে একটা সরকার ছিল বামফ্রন্ট সরকার। আপনারা কি দেখেছেন যে বামফ্রন্ট সরকার থাকাকালীন সময় ব্লকের সামনে এরকম ভাবে লাঠি ঝাঁটা নিয়ে, যুবকদের নিয়ে, গুন্ডা যারা হামলা তাদেরকে নিয়ে ব্লকের সামনে বসিয়ে রেখেছে? আপনারা কি বলতে পারবেন? আমাদের আমলে এরকম হয়নি। এই আমলে, বিজেপি আমলে তারা আমদানি করেছে, যেটা আমাদের ত্রিপুরাবাসী এটা কখনোই চায়নি। তারপর আমাদের নমিনেশন যাতে না দিতে পারেন, তারপর আমরা সাহস করেছিলাম যে আমরা ঐক্যবদ্ধভাবে নমিনেশন দেব। তারা খবর পেয়ে তারা আগের দিন বোমাবাজি করেছে। বামুটিয়াতে আগে কোনোদিন বোমা, আমরা বোমার কাহিনী ছিল না, বোমা আমরা শুধু টিভিতে দেখতাম, নিউজ পেপারে দেখতাম, কিন্তু বামুটিয়াতে এখন নিজের নিজের আমরা চোখে দেখছি বোমা। কালীবাজারে বোমা ফাটানো হয়েছে। কেন ফাটানো হয়েছে আপনারাই জানেন। এই কালীবাজারে বোমা বোমা আমদানি করেছে বিজেপি সরকার। তার জন্য সে অপদার্থ সরকার যতদিন থাকবে মানুষের গণতান্ত্রিক অধিকার কোনোদিন প্রয়োগ করতে পারবেন না। এই আট তারিখ যে ভোট হবে, যে জেলা পরিষদ যে সিটগুলো আছে, সেই ক্ষেত্রে মানুষ কতটুকু ভোট দিতে পারবে সেটা আশঙ্কা করা যাচ্ছে। কারণ লোকসভা নির্বাচন না ভোট ছিল না, প্রহসন ছিল। তার জন্য সবাই লোকসভা নির্বাচনে যিনি সাংসদ হয়েছেন সবাই এটা ওনাকে ছাপ্পা সাংসদ বলে সম্বোধন করছে। কেন ভাই? আমাদের বাবা তো কোনোদিন কোন কোন এমপি কে, কোন এমএলএ কে ছাপ্পা এমএলএ বা ছাপ্পা এমপি বলতে হয়নি। তো এখন আমরা মাঠে আছি, ময়দানে আছি, সেই বাজেটের বিরোধিতা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, ইনকলাব জিন্দাবাদ।
এখন আমাদের এই পথসভায় বক্তব্য রাখবেন ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মোহনপুর মহকুমা কমিটির সম্পাদক কমরেড প্রণব দেববর্মা।
সভাপতি এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে আজকে বামুটিয়া কালীবাজারে কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের বিরুদ্ধে এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের দেশের যে বাজেট, এই বাজেটের তীব্র প্রতিবাদ জানিয়ে আমরা একটা মিছিল করলাম, তারপরে একটা পথসভা করলাম। এখানে যারা উপস্থিত হয়েছেন এবং বাজারের দোকানে বসে বা যারা দোকানের পাশে দাঁড়িয়ে আমাদের কথা শুনছেন, তাদেরকে আমরা আমাদের পার্টির মহকুমা কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমাদের কেন্দ্রীয় কমিটি পলিট ব্যুরোর তরফ থেকে গোটা ভারতবর্ষে কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল সংগঠিত করার জন্য প্রতিবাদ কর্মসূচি হাতে নিয়েছেন। আমরা ওইদিকে সিমনাতে হেজামারাতে একটা করেছি, তারপরে আমরা লেম্বুছড়াতে একটা করেছি, আজকে এখানে একটা করছি আমরা। কেন আমরা এই বাজেটের বিরোধিতা করছি আমাদের পার্টির তরফ থেকে, বামপন্থীদের তরফ থেকে? আমাদের পার্টি এই বাজেটটাকে একটা দিশাহীন বাজেট বলে আমরা চিহ্নিত করছি। এই বাজেট আমাদের দেশের বড় লোকদের সম্পদ আরো বেশি বৃদ্ধি করবে, আমাদের দেশের মধ্যে মানুষের মধ্যে বৈষম্য আরো বৃদ্ধি করবে, বেকারি আরো বেশি বৃদ্ধি করবে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আরো বেশি বাড়বে। তার জন্যই আমরা এই বাজেট থেকে আমরা দিশাহীন বাজেট বলছি। কর্পোরেটদের স্বার্থ রক্ষা করার জন্য, কর্পোরেটদের বড় লোকদের তুষ্টি করার জন্য এই বাজেট, সাধারণ মানুষদের আরো বেশি সেখানে শোষণ করবে এই বাজেট। আপনারা দেখেছেন এই বাজেটে গত চব্বিশ পঁচিশ অর্থাৎ যে বাজেট হয়েছে আমাদের সংসদে, সেইখানে এই অর্থ বছরে এখানে পরোক্ষ কর থেকে আট লক্ষ কোটি টাকা সরকারি রাজস্ব কর এখানে সংগ্রহ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এতে জিনিসপত্রের দাম আরো বেশি বাড়বে। আপনারা লক্ষ্য করেছেন।